আপনি কি কখনো এমন প্রতিদ্বন্দ্বিতা দেখেছেন যেখানে শেষ মুহূর্তের এক ঝাঁক বাতি ম্যাচের ভাগ্য ঘুরিয়ে দেয়? আজ আমরা সেই ম্যাচে ঢু মারব। ২৬ বল বাকি, মাত্র ৭ উইকেটে জয়ের মহানাটক, মুম্বাই ইন্ডিয়ান্সের অবিশ্বাস্য লড়াই। মুহূর্তের পর মুহূর্তে উত্তেজনা, যেখানে হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে দাঁড়ানো মুম্বাই ইন্ডিয়ান্স আজ আবারও খেলেছে জীবনের মতোই। আইপিএলের শুরুতেই পয়েন্ট টেবিলের নিচে ছটফট করছিল তারা, কিন্তু ধারাবাহিক ৪ জয়ের সিরিজে ফের তরি জ্যোতির দিকেই নিয়ে গেছে। আর এই অভিযানকে নেতৃত্ব দিচ্ছেন বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান Rohit sharma. জানে বা অজানে তার ব্যাটে লুকিয়ে সেই অলৌকিক মুহূর্ত। টসে জিতে ব্যাটিংয়ের বদলে বল করার সিদ্ধান্ত নেন হার্দিক পান্ডিয়া। ঠিক আছে, আপনি হয়তো ভাবছেন শুরুতেই বল করছো কেন, কিন্তু এই ঝুঁকি আজ মুম্বাইয়ের ভাগ্য বদলাবে। দ্বিতীয় ওভারে ট্রেন্ট বোল্টের তীক্ষ্ণ পেসে ফিরে গেলেন হায়দ্রাবাদের মিশ্র প্রতিভা ট্রাভিস হেড। মাত্র একটি বলে ফর্ম থেকে ছিটকে গেলেন অস্ট্রেলিয়ান তারকা। এরপরের ওভারে এলো ঈশান কিষানের বিদায়। আইপিএলের ইতিহাসে নীড়ানন্দী প্রান্তে থাকা এই ব্যাটসম্যান আজ ব্যথিত হয়ে মাঠ ছাড়লেন। চতুর্থ ওভারে ঢিলের শিকার অভিষেক শর্মা, পঞ্চম ওভারে নীতিশ রেড্ডি। ৪ উইকেটে ঝরল পরপর। সূর্যাস্ত নেমে এলো সানরাইজার্স হায়দ্রাবাদের শিবিরে। ৭০ রান করছিল হায়দ্রাবাদ, মাত্র ১০ উইকেটের আশা, কিন্তু হঠাৎ দেখা গেল হেনরি ক্লাসেন একাই দাঁড়িয়ে লড়াই করছেন। ৪৪ বলে ৭১ রান। অভিনব মনোহর যোগ করলেন ৪৩। ম্যাচ যেন খোলা বইয়ের মধ্যে পাল্টে যাবে, কিন্তু সবচেয়ে বড় মোড় এলো যখন Rohit sharma ব্যাট হাতে নামলেন বিপদসীমায় জনসমাগমের দম ফেটে ওঠার আগে। Form is a temporary but class is permanent, এই কথাটি আজ একরত্তি করে জাহির করলেন হিটম্যান। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে আগেই ৭৬ আর আজ শুরুতে ৩-৪-২-৬। আপনি যদি চোখ বন্ধ করে শুনতেন, বুঝতেন বিপদ গিয়েই বিপ্লবের সম্ভাবনা। ৫০-এর মধ্যে পাবো রানের কোটা পুরো করার আগে প্রতিটি শটে ছিল খেলার বুনন। ভিনটেজ রোহিত তার মারকুটে ২২ গজে হাসি ফোটাতে কার্পেট বাম্পার, যেখানে থেকে বল উড়ে যায় স্টেডিয়ামের ওপারে। ৭০ রানে যখন আউট হলেন তার আগে মুম্বাইয়ের ভাগ্য গাথা হয়ে গিয়েছিল রাতের আকাশে। ২৬ বল বাকি, ৭ উইকেট হাতে ম্যাচ হয়ে গেছে মুম্বাইয়ের অন্তর্জালে আবদ্ধ। কিন্তু বলের জাদু ছাড়া কি সম্ভব হতো শান্তি? যখন ব্যাটসম্যান দাপটে বর্ণনা ছাপাচ্ছে, তখন বোলারও দেব দেবতার মতো মাঠ ধাপটে দিচ্ছে ফাইনালের আভাস। ট্রেন্ট বোল্ট আর হার্দিক পান্ডিয়ার যৌথ আঘাতে প্রতিটি ওভার যেন একটা ছোট যুদ্ধক্ষেত্র। পেসারদের ধারালো বোলিং, কাটার সুইং আর ইয়র্কার যেন শত্রু সেনা চম্পট দেয় পুরোদস্তুর। এই সমন্বয়ে গড়ে ওঠে মুম্বাইয়ের জয় বিষয়ক মন্ত্র। এটি মুম্বাই ইন্ডিয়ান্সের প্রত্যাবর্তনের গল্প। আধার জ্বলছে ব্যাটের প্রতিটি স্পর্শে, প্রত্যাশা ভর করছে স্টেডিয়াম, আর সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড হয়ে উঠছে রোহিত ম্যাজিক।
২৬ বল বাকি, ৭ উইকেটে অবিশ্বাস্য জয়। এই স্মৃতিকণিকা লেখা নয়, এটি হৃদয়ে গেঁথে থাকা অনুভূতি। আজকের এই ম্যাচ আমাদের দেখিয়ে দিল, হাল ছেড়ে দেয়া মানে জীবন ছেড়ে দেয়া। আপনি কোথায়? যদি আপনিও আজকের রোমাঞ্চ উপভোগ করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মুম্বাই ইন্ডিয়ান্সের যাত্রা চালিয়ে যেতে আমাদের সাথে থাকুন। পেজটিকে ফলো করে পাশে থাকুন। এমন সব নিত্য নতুন আইপিএল এর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।